কি নাম আপনার ভাই? মোহাম্মদ মাসুক। বাড়ি কোথায় আপনার? রাজমঙ্গলপুর। মাশাআল্লাহ, সুন্নতি দাড়ি রেখেছেন। 40 দিন আপনি মোবাইলে কোনো একটা সেকেন্ডের জন্য কোনো অশ্লীল দৃশ্য দেখবেন না। রাজমঙ্গলপুরের আইডলের জন্য আপনারা কি একটা মারহাবা জোরে বলতে পারবেন না? 40 দিন পর আপনার সাথে আমার দেখা হবে নূরজাহানে। আমি আল্লাহ বাঁচাই রাখলে প্রতি শুক্রবারে আপ ডাউন করি। আপনি এক কাপ চা খাবেন আমার পক্ষ থেকে। আর কোনো বাঘের বাচ্চা কি আছে? তোমার কাছে কি স্মার্টফোন আছে? ওই ভিডিও চলতেছে, এটা তোমার? ওই উপরেরটা। 40 দিন দেখবা না? পারবা? শিওর? আরেকবার ভেবে বলো, কার ভয়ে দেখবা না? হায় হায় হায়, আল্লাহ পাক এই যুবকের এই নিয়তকে কবুল করুক। আর বসেন, আর কি নাই? আমি একদম খুব সিরিয়াস ভয়ঙ্কর লেভেলের স্মার্ট একজন যুবক চাচ্ছি এখান থেকে। কই আপনি তো এমনি দেখতেই আল্লাহ মাশাআল্লাহ চেহারা সুরতে মারহাবা, নেককার বান্দা, পারবে ইনশাআল্লাহ। আমি চাচ্ছি যে যাদের মাথার চুলের মধ্যে আমি দেখতে পাচ্ছি ওয়েস্টার্নিটি, যাদের পরনে যাদের চেহারায় বুঝতে পারতেছি তারা ফিরে আসা দরকার। এই জায়গা থেকে একজন যুবক চাই, একটা যুবক। আমার আগমন সফল হবে। আমি অনেক কষ্ট করে এসেছি আপনাদের কাছে। মারহাবা। লাস্টে একজন কুটি পড়া ভাই ওয়াদা করছেন আগামী 40 দিন স্মার্টফোনের ভিতরে উনি একটা অশ্লীল দৃশ্য দেখবে না ইনশা। এই জায়গা 1 2 3 4 5 6, 6 জন যুবক আছে এখানে যারা আমার দিল কেড়ে নিয়েছে, যাদেরকে দিয়ে দেশের বিশাল বড় উপকার করা সম্ভব। ঠিক কিনা জোরে বলেন? তরুণ নওজোয়ান, পারবেন না? দাঁড়িয়ে যান। মারহাবা। কি নাম আপনার? কি নাম? আজিজ। আজিজ ভাইয়ের হাতে একটা ব্রেসলেট, এই হাতে আংটি, প্যান্ট অনেক স্মার্ট, চুল অনেক হাইফাই, কিন্তু আজকে পাল্টে যাবে ইনশাআল্লাহ। জোরে বলেন না। কেন পাল্টাচ্ছেন? আমার জন্য না, আপনি আমার দয়াল নবীর সামনে গিয়ে হাসরের মাঠে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, এই চোখগুলো 40 দিনের জন্য সেফ করার অনুরোধ করেছিল হুজুর, আমি সাহস করে জি বলেছিলাম, কারণ আমি এই চোখ দিয়ে আপনি নবীকে দেখতে চেয়েছিলাম। ঠিক কিনা কথা বলেন না? আপনি যদি 40 দিন বরাবর পবিত্র থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এই চোখকে হেফাজত রাখতে পারেন, আমি আশা করতে পারি ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আমার নবী আপনার স্বপ্নে চলে আসতে পারে। কথা জোরে বলেন ঠিক কিনা?
যুবক, পাল্টে যাও, পাল্টে দাও, লাথি মারো ইহুদি খ্রিস্টানদের কালচারকে, ঠিক কিনা কথা বলো? লাথি মেরে ফেলে দাও। তোমার ইসলামে কোনো কিছুর অভাব নাই, তোমার ইসলাম পরিপূর্ণ ইসলাম, তোমার ইসলামে কিছুর অভাব নাই বলে একজন ডাক দিয়েছিল মক্কার পাহাড়ে, সেখান থেকে আজ 200 কোটি মুসলমান, ঠিক কিনা কথা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, ইসলামের শত্রুরা।
যেই যুবক 40 দিন একটা বেহায়া দৃশ্য দেখবে না, যেই যুবক 40 দিন কোনো বেগানা নারীর ছবি মোবাইলে দেখবে না, তাকে আমি স্যালুট জানাই, তাকে আমি স্যালুট জানাই, সালাম জানাই। সে হচ্ছে এই যুব সমাজের আইডল, ঠিক কিনা কথা জোরে বলেন? He is the idol. আল্লাহ তৌফিক দান করুক। 41তম দিনে আমার সাথে তোমার দেখা হবে ইনশাআল্লাহ। Thank you. তাহলে কি বুঝলেন আপনি? আপনি বুঝে গিয়েছেন আপনাকে উহুদের মাঠে যেতে হবে না, আপনাকে বদরের মাঠে যেতে হবে না, আপনাকে খায়বার, খন্দক, মিনা, মুজদালিফা, ইয়ারমুক, তুবুক, কারবালায় যেতে হবে না। আপনি এই মাঠের মধ্যে যুদ্ধ করে জিতেন, ঠিক কিনা জোরে বলেন? এই মাঠ, এই ছোট্ট মাঠ, এই মাঠটা 3 ইঞ্চি হবে, এখানে সিদ্ধান্ত হয়ে যাবে কে জান্নাতি আর কে জাহান্নামী। আল্লাহ বলছেন হাযা নাযীরুম মিনান নুযুরিল উলা, ইনি সতর্ককারী, যার আগে অনেকে সতর্ক করেছে, তবে সতর্ক যারা করেছে তাদের পরে আরো সতর্ককারী ছিল, তাদের পরে আরো সতর্ককারী ছিল, তাদের পরে আরো সতর্ককারী ছিল, কিন্তু ইনি সর্বশেষ সতর্ককারী, তিনি হলেন আমার দয়াল নবী। তুমি মনে রেখো, কিয়ামতের আলামত, প্রথম আলামত হলো আমার নবী দুনিয়া থেকে চলে যাওয়া। নবীজি দুনিয়া থেকে পর্দা করেছেন যেদিন, সেটাই কেয়ামতের সবচেয়ে বড় আলামত। সেদিন থেকে কেয়ামতের হিসেব শুরু হয়ে গেছে। আজিফাতিল আজিফা, এটা এমন বিষয়, এটা এসে গেছে, তোমার দরজায় নক করছে। The day of judgement, বিচার দিবস, হাসর তোমার দরজায়। তুমি দোয়া করে করোনা দৌড়াতে পেরেছ, তুমি দোয়া করে তুফান দৌড়াতে পারবে, তুমি আল্লাহর কাছে কেঁদে ওলি আল্লাহদের ওসিলা নিয়ে, বাবা মার দোয়া নিয়ে রোগ দৌড়াতে পারবে। লাইসা লাহা মিন দুনিল্লাহি কাশিফা। আল্লাহ ছাড়া এই হাসরের ময়দানকে ঠেকানোর মতো আর কারো সাধ্য নাই। ঠিক কিনা জোরে বলেন? সব আপনি ঠেকাইতে পারবেন, কিছু ক্ষমতা দিয়ে, কিছু দোয়া দিয়ে, কিন্তু হাসর ময়দানে মেহশর কিয়ামত কায়েম হবেই। হ্যাঁ, এটাকে আপনি কোনোভাবেই স্টপ করাতে পারবেন না। এটা অন টাইম হবে, জাস্ট টাইম হবে। জি, এখন প্রশ্ন হলো, কাল যদি হয়ে যায়, কিতাবের মধ্যে আমি পড়েছি আর দুররাতুন নাসিহিন কিতাবে, এক আল্লাহর বান্দার সন্তান রাত্রে ঘুমাচ্ছে না, ছটফট ছটফট করছে। তখন ওই বান্দা তার সন্তানকে জিজ্ঞেস করছে, বাবা তুই ঘুমাচ্ছিস না কেন, কি হলো? ছেলে বলছে, আগামীকাল আমার এক সপ্তাহের পরীক্ষা নিবে স্কুলে। কয় সপ্তাহ?
এক সপ্তাহ।
শনি থেকে বৃহস্পতি পর্যন্ত যা পড়াইলো তার পরীক্ষা হবে আগামী শনিবার বা শুক্রবার রাতে। সে ছটফট করছিল, সে কোনো মতে ঘুমাইতে পারে না। বাবা তাকে হাত বুলিয়ে দেয়, বাবা তাকে আদর করে, কিন্তু তার ঘুম আসে না। সে বারবার উঠে যায়, কিরে বাবা আমার ইংরেজিটা একটু মনে হয় কাঁচা রয়ে গেছে এখনো, অঙ্ক দুই একটা বোধহয় কম রয়ে গেছে, ওই সাবজেক্টে মনে হয় আমি একটু দুই এক শব্দ বোধহয় একটু দুর্বল, একটু বইটা খুলি। ছটপট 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 ছটপট। তখন ওই বাবা বলছে, কিরে আমার ছেলে দুনিয়ার পরীক্ষা মাত্র 7 দিনের ক্লাস টেস্ট দেবে বলে এত পাইচারি করছে, আর আমি আল্লাহর সামনে 90 বছরের পরীক্ষার হিসাব কিভাবে দেব? কথা বলেন না, ঠিক কিনা বলেন না?